গত শনিবার Coochbehar মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের নার্সের ওপর হেনস্থার অভিযোগ ওঠে। ঘটনার প্রকৃত তদন্ত, অভিযুক্ত ডাক্তারের শাস্তি দাবি করে এদিন medical college vice principal doctor Rajib প্রসাদের কাছে স্মারকলিপি জমা করেন ওয়েস্ট বেঙ্গল নার্সের অ্যাসোসিয়েশন। সংগঠনের পক্ষ থেকে রীতা নাগ জানান, গত শনিবার তাদের নার্স কর্মচারীর ওপর শারীরিক এবং মানসিক অত্যাচার করেছে যে ডাক্তার, তার বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা গ্রহণ না করলে অদূর ভবিষ্যতে বৃহৎ আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবে অ্যাসোসিয়েশন।
আনুমানিক 2:20 নাগাদ ফিমেল মেডিসিন ওয়ার্ডে নীলু তামাং নামে আমাদের নার্সিং কর্মচারীকে অন্যায়ভাবে শারীরিক এবং মানসিকভাবে তাকে হেনস্থা করা হয়। তার অন্যায় জানতে চাওয়া হলে বলা হয় রোগীর রক্তের নমুনা তাকে সংগ্রহ করতে হবে। ইন্টার্নি ডক্টর চেষ্টা করেছেন, আমাদের নার্সিং কর্মচারীও চেষ্টা করেছেন। হাউস স্টাফকে আসতে বলায় তিনি বলছেন কেন রক্তের নমুনা সংগ্রহ করা হয়নি। যখন মেয়েটি বলেছে যে আমরা পারিনি, এবং উনি তখন থেকেই উনি অন্যায়ভাবে তার উপরে অত্যাচার, প্রথমে চেয়ার ছুঁড়ে আলমারির মধ্যে ছুঁড়ে দিয়েছেন, তারপরে অশালীন গালিগালাজ, যেগুলো আমি মিডিয়ার মুখের সামনে আমি আনতে পারবো না। আমার নার্সিং কর্মচারী নিজে বলেছেন যে সমস্ত ভাষা বলেছে এগুলো বাইরে প্রকাশ করবার মতো নয়। অন্যায়ভাবে মানসিকভাবে তাকে নিগৃহীত করা হয়, তারপরে তাকে ফিজিক্যাল অ্যাসাল্ট করা হয়, তাকে বুকের মধ্যে ঘুষি মারা হয়, তাকে পায়ের দিকে লাথি মারা হয়। এই অন্যায়ের প্রতিবাদে আমরা রুখে দাঁড়িয়েছি। West Bengal nurses association immediate অপরাধীর শাস্তি চায় এবং অন্যায়ভাবে কেন তাকে হেনস্থা করা হলো অন ডিউটি অবস্থায়। আজকে তাকে হেনস্থা করা হয়েছে, যে নার্সিং কর্মচারীরা তাদের নিজের জীবন বিসর্জন দিয়ে তারা পরিষেবা দিয়ে থাকে রোগীর কাছে, 24 ঘন্টায় একমাত্র নার্সিং কর্মচারীকে পাওয়া যায়, যেখানে যারা সবসময় পরিষেবা দিয়ে থাকে তাদেরকে কেন হেনস্থা করা হবে? এই প্রশ্নের জবাব নেওয়ার জন্যই আমরা আজকে এমএসভিপি এবং এনএসের কাছে আমরা সরাসরি যাচ্ছি। আমরা দেখি গত শনিবারের পরে গতকাল রবিবার গেছে, আজকে দেখি উনি এই পর্যন্ত অপরাধী কি তদন্ত উনি করলেন, কতটুকুন কি করলেন আমরা জানার জন্য রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত ওয়েস্ট বেঙ্গল নার্সেস অ্যাসোসিয়েশন আমরা এই বিষয় জানার জন্য আমরা এমএসভিপির দরজায় যাচ্ছি।
আচ্ছা, যার বিরুদ্ধে অভিযোগ তার সাথে কি আপনাদের কথা হয়েছে? তিনি কি বলেছেন?
হ্যাঁ, তার সাথে আমাদের কথা হয়েছে, আমার সাথে সরাসরি কথা হয়েছে। তিনি বলেছেন, আমি যে ঘটনাগুলো বললাম এটা তারই বয়ান, তারই বক্তব্য, তিনি এই কথাগুলো বলেছেন।
না না, যার বিরুদ্ধে অভিযোগ, যে ডাক্তার, তার সাথে কথা হয়েছে? তিনি কি বলেছেন?
না, তার সাথে আমাদের কথা হয়নি।
তার সাথে আমাদের কথা বলার কথা নয়। আমরা নার্সিং কর্মচারী, নার্সিংয়ের কর্মচারীদের যা কিছু সমস্যা সেই নিয়ে আমরা কথা বলি এবং অপরাধীর শাস্তি এমএসভিপি কী করবেন সেটা তার বিচার্য বিষয়।
আচ্ছা, আপনার নাম?
ধন্যবাদ।
আপনার নাম আর কি দায়িত্বে আছেন এই সংগঠনের?
আমি ওয়েস্ট বেঙ্গল নার্সিং অ্যাসোসিয়েশনের প্রাক্তন জেলা সম্পাদিকা, বর্তমান আমি সম্পাদক মণ্ডলীর সদস্য। আমার জেলা সম্পাদিকা সামনেই আছে, তনুশ্রী দাস।
আপনার নামটা একটু বলুন। আপনার নাম?
আমি রীতা নাগ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির আমি সহসভানেত্রী।
Bureau report, royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।